আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বহুনির্বাচনী প্রথম পরিচ্ছেদ। আজকে থেকে তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্ন এবং ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের ক্লাসটি শুরু হয়েছে। আগেই তোমাদের বলে রাখি, এটি নাতি নাতনির পাঠশালা থেকে পিডিএফটা নেওয়া হয়েছে। এই পিডিএফের তোমরা যদি ডাউনলোড করতে চাও তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করতে পারো। পিডিএফের পাসওয়ার্ড আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে দিব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা পৃষ্ঠা বাই পৃষ্ঠা লিখব, লিখে লিখে এভাবে আমরা এমসিকিউ তৈরি করব। আশা করি তোমরা পরীক্ষায় অনেক ভালো করবে। যে চিঠি লেখেন তাকে কি বলে? পাশে আমাদের উত্তর দেওয়া আছে। প্রেরক। চিঠির খামের উপরের বাম পাশে যার ঠিকানা লেখা থাকে, কার ঠিকানা লেখা থাকে? প্রেরক। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটি চিঠির প্রাপক কে? হাসিনা মাহমুদ। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটি চিঠিকে লেখক কে? ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ। ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ কে? একজন মুক্তিযোদ্ধা। দেখবা যে তোমাদের এই পাশে কিন্তু উত্তরগুলো দেওয়া আছে আলাদা করে। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটি কে লিখেছেন? মিহির। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটি ঠিক চিঠির ঠিকানা, চিঠির মধ্যে কোন দেশের কথা উল্লেখ আছে? আফ্রিকা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিকে কোন সংখ্যায় ব্যবহৃত করা হয়েছে? ৮০ সংখ্যা। এখানে একটা কথা বলে রাখি, আশা করি রাজ ভাই আমাদেরকে কপিরাইট দিবে না, কারণ আমরাও তো রাজ ভাইয়ের মতোই ছোট ছোট ইউটিউবার মাত্র, এজন্য তার পিডিএফটি নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। বুঝে পড়ি লিখতে শিখি প্রায়োগিক লেখাটিকে লেখক কার কাছে চিঠি লিখেছেন? উত্তর মায়ের কাছে। প্রান্ত শব্দটির অর্থ কী? বিস্তৃত মাঠ। এবার আমরা শূন্যস্থান পূরণ করব প্রথম পরিস্থিতির। চিঠির এক ধরনের ড্যাশ লেখা, প্রায়োগিক লেখা। এই সময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল চিঠি। পরিবারের লোকজন কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে ড্যাশ জানানো হতো। খবর।
চিঠি সাধারণত ভরে পাঠানো হয় খামে। খামের উপর বাম পাশে ড্যাশ নাম ঠিকানা ও ডান পাশে ড্যাশ নাম ঠিকানা লেখা হয় প্রেরকের এবং প্রাপকের। ড্যাশ থেকে তিনি তার মায়ের কাছে চিঠি লিখেছেন একাত্তরের রণাঙ্গন। নিজেকে প্রস্তুত করব ড্যাশ নেওয়ার এক বিশাল শক্তি হিসাবে প্রতিশোধ। ড্যাশ ড্যাশ তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না মাকে। আজকের মতো এখানেই শেষ করতেছি। আগামী ক্লাসে আমরা এক কথায় উত্তর প্রথম পরিচ্ছেদ থেকে কিছু উত্তরগুলো পড়ব এবং দেখব। আল্লাহ হাফেজ।